হ্যালো গাইজ, আমি সজল, তোমরা দেখছো study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত স্টোরি নিয়ে আলোচনা করবো যার টাইটেল হচ্ছে the miser and his gold. এই যে ও এল ডি যদি একসাথে থাকে এটার উচ্চারণটা আমরা করি ওল্ড এরকম ভাবে, তার জন্য জি এর জন্য গ, O L D old, gold. এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে লেখা আছে miser, দুটো ভাওয়েল তার মাঝখানে এস আছে। দুটো ভাওয়েলের মাঝখানে এস থাকলে এস এর উচ্চারণটা জয়ের মতো হয়, জ নয় কিন্তু জ, জয়ের মতো হয়। তো ওই কারণে এটার উচ্চারণটা হচ্ছে miser. Miser কথার অর্থ হচ্ছে কৃপণ। তাহলে একজন কৃপণ ব্যক্তি এবং তার সোনা, এটা নিয়ে গল্পটা। একজন কৃপণ ব্যক্তির সোনা, অনেক সোনা ছিল তো, তো এটা নিয়ে গল্পটা খুবই সুন্দর একটা স্টোরি। এবং এখান থেকে আমি অনেক কিছু আলোচনা করব, উচ্চারণ, গ্রামাটিক্যাল পোর্শন, সেন্টেন্স মেকিং নিয়ে আলোচনা করব আজকে, এবং সমস্ত কিছু ধরে ধরে আমি বোঝানোর চেষ্টা করবো। এবং তোমরা যদি এই পিকচারটা পেতে চাও, পিকচার দেখে তোমরা যদি প্র্যাকটিস করতে চাও, তাহলে আমাদের ফেসবুক যে চ্যানেলটা আছে সেখানে গিয়ে তোমরা পিকচারটা পেয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। চলো আলোচনা করা যাক। দেখো, ওয়ান্স একদা, একবার, সমস্ত স্টোরির প্রথমে এরকম থাকে। তারপরে there lived a miser who had a lot of gold coins. Okay, দেয়ারের মানে আমরা জানি হয় না, সেন্টেন্সের প্রথমে সাবজেক্টের জায়গায় ব্যবহার করা হয়, এটাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বলা হয়। লিভড মানে বসবাস করতো, এটা ভি টু, সাবজেক্টের পরেই ভি টু ব্যবহার করা হয়। যদি ইডি ফর্ম দেখতে পাও অবশ্যই এটা কনফার্ম হয়ে যাবে যে ভি টু ব্যবহার করা হয়েছে। আর সাবজেক্ট প্লাস ভি টু মানেই হচ্ছে এটা পাস্ট ইনডেফিনিট টেন্স। ওকে, তাহলে বসবাস করতো আ miser একজন কৃপণ, হু মানে হচ্ছে যার, হ্যাড মানে হচ্ছে ছিল, আ লট অফ মানে অনেক, গোল্ড কয়েন্স, গোল্ড কয়েন্স মানে স্বর্ণ মুদ্রা, সোনার কয়েন মুদ্রা, ঠিক আছে, সোনার মুদ্রা ছিল, অনেক সোনার মুদ্রা ছিল। এখানে দেখো হু আছে, এটাকে আমি যার বলছি কেন? কেননা এখানে কিন্তু ফুল স্টপ আছে, এখানে কিন্তু কোশ্চেন মার্ক নেই, ঠিক আছে, যার কারণে এটা ডাব্লিউএইচ কোশ্চেন নয়, এটা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, এটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এর পরে পরে কিন্তু ভার্ব আছে। ওকে, জিজ্ঞাসা চিহ্ন থাকলে এইটা কে হতো, হু কে, কিন্তু এখানে জিজ্ঞাসা চিহ্ন নেই, ওই কারণে যার বলছি, ঠিক আছে, যার ছিল। এখানে দেখো একটা বিষয় তোমরা মাথায় রাখবে যে হ্যাড আছে, তারপরে আ লট অফ আছে, তারপরে গোল্ড কয়েন্স আছে, এটা একটা স্ট্রাকচার। এই যে স্ট্রাকচার, এটার এরকম মিনিং হয় যে কারোর অনেক কিছু ছিল, এই যে কারোর অনেক কিছু ছিল, এই অর্থে আমরা এটা ব্যবহার করি। সাবজেক্ট হ্যাড, তারপরে আ লট অফ, তারপরে নাউনের প্লুরাল ফর্ম ব্যবহার করতে হবে, নাউনের সাথে কিন্তু এস বা ইএস যুক্ত হবে। ধরো আমি একটা সেন্টেন্স বলছি যে আমার অনেক ছাত্র ছিল, তাহলে আমি কি বলবো? আই, আমার ছিল, I had a lot of students, students এরকম ভাবে বলবো। তোমাদের একটা কাজ দিই, তোমরা এটা লিখবে কমেন্টে, এবং তোমাদের যা এটা এই স্ট্রাকচার দিয়ে তোমরা যা যত সেন্টেন্স বানাতে পারবে কমেন্টে লিখবে, আমি কিন্তু দেখবো এবং আমি উত্তর দিয়ে দেবো যদি কোনো জায়গায় ভুল টুল কিছু হয়। তোমরা একটা, আমি একটা সেন্টেন্স দিচ্ছি, আমাদের অনেক অতিথি ছিল, আমাদের অনেক অতিথি ছিল। এটা তোমরা করে আমাকে কমেন্টে জানাবে। ওকে, তারপরে দেখো, তারপরে কি হলো? আচ্ছা, তাহলে ওই কি কৃপণ ব্যক্তিটার অনেক গোল্ড কয়েন ছিল, ওকে, গোল্ড কয়েন্স ছিল, স্বর্ণ মুদ্রা ছিল। এমনিতে কৃপণ আবার অনেক সোনার মুদ্রা ছিল, বাট কিন্তু আচ্ছা কালারটা একটু পরিবর্তন করে নিই, ওকে, কিন্তু ইনস্টেড অফ, এখানে দেখো E D form, E D sorry sorry E A আছে, তারপরে ডি আছে, ওই কারণে ই এর উচ্চারণটা এর মতো হচ্ছে। ইনস্টেড, ইনস্টেড পরিবর্তে, ইনস্টেড অফ মানে হচ্ছে পরিবর্তে, স্পেন্ডিং, স্পেন্ডিং কথার অর্থ হচ্ছে খরচ করা, ইট মানে এটি, অর্থাৎ ওই গোল্ড কয়েনগুলো, ঠিক আছে, গোল্ড কয়েন্সগুলো, ইট বলতে এটাই বোঝাচ্ছে, ঠিক আছে। তো গোল্ড কয়েনগুলো খরচ করার পরিবর্তে হি হিড, হিড হচ্ছে হাইড থেকে এসেছে, ঠিক আছে, হাইড থেকে হিড, লুকানো। তাহলে সে লুকিয়ে রেখেছিল অল the coins, সমস্ত কয়েনগুলোকে, সমস্ত মুদ্রাগুলোকে লুকিয়ে রেখেছিল। ইন the, in মানে হচ্ছে মধ্যে, the garden, তাহলে গার্ডেনে তার যে বাগান ছিল সেই বাগানে সমস্ত কয়েনগুলোকে লুকিয়ে রেখেছিল, ঠিক আছে। এখানে একটা বিষয় বলি যে ও আই আছে, ও আই যে সাউন্ডটা দেয় সেটা হচ্ছে অ এ, এইটা অ এ, অ এ, ক এ, ক এ, তার সাথে ন, কয়েন। ওকে, যদি বলি অয়েল, ও I L, এই যে অ এ এল, অয়েল, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো যাই হোক, তাহলে তার যে কয়েনগুলো ছিল সেটা কি করতো সে ইনস্টেড অফ মানে পরিবর্তে তার সেগুলোকে খরচ করার পরিবর্তে, স্পেন্ড করার পরিবর্তে সেগুলোকে কি করতো, মানে কি কি করেছিল, সেগুলোকে লুকিয়ে রেখেছিল তার বাগানে। এখানে একটা স্ট্রাকচার আমরা পাবো, সেটা হচ্ছে তোমাদের দেখাই, এই যে ইনস্টেড অফ, ইনস্টেড অফ, তারপরে ভি ফোর, তারপরে একটা যদি নাউন থাকে তাহলে দিতে হবে, নাউন প্রোনাউন যা খুশি, তারপরে আর একটা সেন্টেন্স। এই স্ট্রাকচার দিয়ে আমরা কেমন টাইপের বাক্য তৈরি করি তোমাদের একটু বলি। দেখো এই যে ইনস্টেড অফ, তারপরে ভি ফোর মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয়, তারপরে একটা নাউন থাকলে দিতে হবে, না থাকলে নাই, তারপরে একটা সেকেন্ড সেন্টেন্স দিতে হবে। এই সেন্টেন্সটা যে কোনো টেন্সে হতে পারে। আমি ধরো একটা বাক্য বলছি যে বই পড়ার পরিবর্তে সে গেম খেলে, বই পড়ার পরিবর্তে সে গেম খেলে, তাহলে কিভাবে বলবো? Instead of reading reading books, okay, instead of reading books, বই পড়ার পরিবর্তে হি প্লেজ গেম, ঠিক আছে, সে গেম খেলে। ওকে, তোমাদের এটা দিচ্ছি, তোমরা এটা করবে যে পরিশ্রম করার পরিবর্তে সে শর্টকাট খোঁজে, পরিশ্রম করার পরিবর্তে সে শর্টকাট খোঁজে। তোমরা কমেন্টে অবশ্যই আমাকে কিন্তু এই সেন্টেন্সটা লিখে জানাবে। ওকে, দেখো তারপরে, ওকে, এই সেন্টেন্সগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই আমাকে লিখে পাঠাবে। ওকে, তারপরে কি হলো? এভরিডে, প্রত্যেক দিন, হি, এবার ওই যে গোল্ড কয়েনগুলো যেটা ছিল সেগুলো তো ওই কিপটে কিপটে মানুষটা কি করেছিল, সেগুলো বাগানে লুকিয়ে রেখেছিল। এবার বাগানে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখেছিল, এবার কোন জায়গাটায় সেটা পরে জানতে পারবো আমরা। তো এভরিডে, প্রত্যেক দিন, he dug up, dug up কথার অর্থ হচ্ছে খুঁড়ে বের করা, ডাগ আপ মানে খুঁড়ে বের করা, the whole মানে গর্ত, গর্ত খুঁড়ে বের করতো, অ্যান্ড এবং কাউন্টেড, ও you আউ সাউন্ড হচ্ছে, ঠিক আছে, কাউন্টেড সেগুলো গুনতো, the money কি গুনতো, সেই অর্থ, সেই পয়সাগুলো, গোল্ড কয়েনগুলো, সেই মানিগুলো সে কি করতো, গুনতো। প্রত্যেক দিন ওই বাগানে লুকানো যে গোল্ড কয়েনগুলো, মানে গোল্ড কয়েনগুলো লুকিয়ে রেখেছিল, সেগুলো প্রতিদিন যেত, সেখানে প্রতিদিন যেত, সে মাটি খুঁড়তো, মাটির তলায় লুকিয়ে রেখেছিল এবং মাটি খুলে সেগুলো বের করে প্রতিদিন গুনতো যে ঠিক আছে কিনা, সব কটা ঠিক আছে কিনা। ওকে, তারপরে কি হলো? ওয়ান ডে, একদিন, আ থিফ, I E একত্রে ই সাউন্ড হবে, ঠিক আছে, আ থিফ মানে একটা চোর, নোটিসড লক্ষ্য করেছিল, ইডি ফর্ম আছে, এই যে সাবজেক্টের পরেই আছে ভি টু, ওকে, লক্ষ্য করেছিল, ইট মানে এটি, মানে ওই গোল্ড কয়েনগুলোকে লক্ষ্য করেছিল, ঠিক আছে, যে এই তো কিপটে এইখানে লুকিয়ে রাখে সবকিছু। তো যাই হোক, that night, সেই রাত্রিরে, that night সেই রাত্রিরে, the thief চোরটি, ডাগ আপ মানে খুঁড়ে বের করেছিল, the whole ওই গর্তের গর্ত করে, গর্ত করে খুঁড়ে বের করেছিল, অ্যান্ড এবং র্যান অ্যাওয়ে পালিয়েছিল। র্যান অ্যাওয়ে কথার অর্থ হচ্ছে পালিয়ে যাওয়া অর্থে র্যান অ্যাওয়ে কথাটা ব্যবহার করা হয়। With the gold coins, with মানে সাথে, the gold coins মানে ওই স্বর্ণ মুদ্রাগুলোর সাথে সে পালিয়ে গিয়েছিল। চোরটা দেখেছে কোথায় রাখে, মানে অ্যাকচুয়ালি গর্ত খুঁড়ে কোন একটা জায়গায় ওই কিপটেটা ওই গোল্ড কয়েনগুলো রাখে, সেগুলো দেখেছে এবং সে দেখে সেগুলো নিয়ে চম্পট। ওকে, তারপরে the next day, পরের দিন, the miser, এবার মাইজার কি করে, প্রতিদিন খোঁড়ে আর দেখে যে আমার কত পয়সা, মানে পয়সা ঠিকঠাক আছে কিনা, ওই বাগানে গিয়ে বাগানে লুকিয়ে রেখেছিল। এবার কি হয়েছে পরের দিন, the miser ওই যে কৃপণ ব্যক্তিটা, ওয়াজ হরিফাইড, হরিফাইড কথার অর্থ হচ্ছে ভয় পেয়ে যাওয়া, ঠিক আছে, ওই মাইজারটা ভয় পেয়ে গিয়েছিল, মাইজারটা হরিফাইড ভয় পেয়ে গিয়েছিল। ওয়েন যখন, হি Could not find his gold. আচ্ছা, যখন যখন সে could not find মানে খুঁজে পাচ্ছিল না, খুঁজে বের করতে পারছিল না। ফাইন্ড কথার অর্থ হচ্ছে খুঁজে বের করা, খুঁজে বের করতে পারছিল না, যে করতে পারছিল না, এটার জন্য কিন্তু কুডের ব্যবহার করা হয়। তোমরা এই যে কন্টিনিউয়াস ভাব ভাবছো, তো অবশ্যই কুড ব্যবহার করলে কন্টিনিউয়াস ভাবটাও করা যায়, ঠিক আছে? আচ্ছা, কোনো সমস্যা হয় না। তো সে খুঁজে বের করতে পারছিল না his gold, তার যে সোনাগুলো ছিল, স্বর্ণ মুদ্রাগুলো ছিল, সেগুলো সে আর খুঁজে পাচ্ছিল না, সেগুলো তো চোরে নিয়ে চলে গেছে। তো সে একদম ভয় খেয়ে গেছিল, চরম ভয় খেয়ে গেছে। হি শাউটেড, সে চেঁচিয়ে উঠলো, সে চেঁচিয়ে উঠলো, শাউটেড, সে চেঁচিয়ে উঠেছিল। Someone stole my gold. Someone মানে কেউ, এখানে সাম এবং ওয়ান দুটো আলাদা আলাদা শব্দকে মার্জ করে দেওয়া আছে, কম্পাউন্ড ওয়ার্ড। ওকে, সামওয়ান কেউ, স্টোল স্টিলের পাস্ট ফর্ম, ঠিক আছে? স্টিল মানে চুরি করা, স্টোল মানেও চুরি করা, বাট এটা ভি টু ব্যবহার করা হয়েছে। কেউ চুরি করে নিয়েছে মাই গোল্ড, আমার সোনা কেউ চুরি করে নিয়েছে, এরকম ভাবে সে চেঁচাচ্ছে জোরে জোরে। হিয়ারিং শুনতে পেয়ে, হিয়ারিং মানে শুনতে পেয়ে, his cries তার চেঁচামেচি, ক্রাইজ মানে ক্রাই মানে কান্না হয় ইউজুয়ালি, কিন্তু এখানে যেহেতু অ্যাকচুয়ালি একটা লোক সে কান্না করছিল না, সে চেঁচামেচি করে উঠেছিল, চেঁচিয়ে উঠেছিল, ঠিক আছে, যে কেউ আমার সোনা চুরি করে নিয়েছে। তো তার মানে ওই চেঁচামেচি শুনতে পেয়ে his neighbour, O U R একত্রে এটার উচ্চারণটা হবে আর, দেখে রাখবে এটা, ঠিক আছে? আর আই এর পরে জিএইচ থাকলে জিএইচ এর যে উচ্চারণ সেটা কি হয়ে থাকে, সাইলেন্ট, ঠিক আছে, এটা উচ্চারণ হয় না, ঠিক আছে? আচ্ছা, আর ই আই একত্রে এই সাউন্ড হবে, নেইবার্স, নেইবার্স মানে তার যে প্রতিবেশীরা, নেইবার্স প্লুরালে আছে, তার যে প্রতিবেশীরা সেটা কি করে, তারা কি করেছিল, রাশড টু the garden, সেই যে গার্ডেনটা ছিল, বাগানটা ছিল, সেখানে ছুটে এসেছিল। এখানে টুটা ব্যবহার করা হয়েছে কোনো দিকে ছুটে যাওয়া অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, কোনো দিকে যাচ্ছে, কোনো একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, জায়গায় যাচ্ছে, ওই কারণে টু এর ব্যবহারটা করা হয়েছে। ওকে, তো তার নেইবাররা ছুটে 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 তার কাছে গিয়েছিল, ওকে, তার বাগানে গিয়েছিল। এবার এই যে কোটেশনের মধ্যে আছে কারোর একটা কথা, What did the thief steal, what মানে হচ্ছে কি, ডিড এখানে টেন্স বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, পাস্ট টেন্স। The thief মানে হচ্ছে চোরটি, স্টিল মানে হচ্ছে চুরি করেছে বা চুরি করেছিল বা চুরি করেছে বললে হবে, যে চোরটি কি চুরি করেছে? What did the thief steal? চোরটি কি চুরি করেছে? আস্কড, জিজ্ঞাসা করেছিল, ওয়ান অফ the neighbours, নেইবারদের মধ্যে, প্রতিবেশীদের মধ্যে একজন জিজ্ঞাসা করেছিল যে চোরে কি চুরি করেছে। বাগানে বসে বসে বলছে যে চোর চুরি করে নিয়েছে, ঠিক আছে, কি চুরি করে, বাগানে আবার কি চুরি করবে, এরকম ভাবছে সবাই। তখন ওই miser কৃপণ ব্যক্তিটা বলছে গোল্ড, সোনা চুরি করে নিয়েছে। I had stored some gold coins beneath this tree. Okay, তো ওটা গাছের নিচে সে কি করেছিল, ওই সোনাগুলো লুকিয়ে রেখেছিল। কিরকম ভাবে বলছে I had stored মানে আমি জমিয়ে রেখেছিলাম। I had stored মানে হচ্ছে আমি জমিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু ভি থ্রি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু নাউন নয় যে ছিল কোনো কিছু, এরকম নয়, ঠিক আছে। তো কোনো কিছু করে রেখেছিল, ওকে। তাহলে I had stored, আমি জমিয়ে রেখেছিলাম, সাম গোল্ড কয়েন্স, কিছু স্বর্ণমুদ্রা জমিয়ে রেখেছিলাম, বিনিথ মানে নিচে, এখানে আন্ডারও ব্যবহার করা যেতে পারতো, এখানে একটু ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বিনিথ this, নিচে, এই গাছের, এই ট্রির নিচে আমি আমি কি করে রেখেছিলাম, কিছু আমার গোল্ড কয়েন ছিল সেগুলো জমিয়ে রেখেছিলাম। কৃপণ ব্যক্তিটা তাই বলছে। ওকে, তারপরে কি হলো, নাও it is gone, এখন এগুলো আর নেই। এই যে এটাকে একটু ফ্রেজের মতন মাথায় রাখবে যে it is gone, আর নেই, ঠিক আছে। আমরা অনেক সময় বলি না, কেউ যদি গত হয়ে যায়, মারা যায়, he is gone, সে চলে গেছে, তো যাই হোক সে আর নেই এরকম। তো নাও it is gone, এটা চলে গেছে, এখন এটা চলে গেছে, এখন আর নেই, আর খুঁজে পাচ্ছি না। রিপ্লাইড the miser, miser অর্থাৎ কৃপণ ব্যক্তিটা এটা রিপ্লাইড করলো, উত্তর, উত্তরে এটা বললো। আচ্ছা, এবার বলছে, আবার একজন কেউ বলছে যে আস্ক the neighbour, neighbour বলছে, কি বলছে, why did you not keep it in your house? বলছে ওয়াই, কেন, ডিড, এখানে পাস্ট টেন্স ব্যবহার করতে ব্যবহার করা আছে, you not keep, keep মানে হচ্ছে রাখা, not keep you, আচ্ছা তুমি কেন রাখোনি, এই যে ওয়াই মানে হচ্ছে কেন, তুমি কেন রাখোনি, ওকে, তুমি কেন রাখোনি, ইট মানে ওই গোল্ড কয়েনগুলো, ইট মানে ওইগুলো, তুমি ওইগুলো কেন রাখোনি, ইন your house, তোমার বাড়িতে কেন রাখোনি ওইগুলো তুমি, ওয়্যার যেখানে, you can spend it, যেখানে তুমি ওইগুলোকে খরচ করতে পারতে, তুমি খরচা করতে পারতে ওইগুলোকে, তুমি ওখানে, তুমি ওইগুলোকে খরচা করতে পারতে, বাড়িতে কেন রাখোনি তুমি ওইগুলোকে? কে বলছে? আস্কড, জিজ্ঞাসা করেছিল, the neighbour, ওই নেইবারটা, কোন নেইবারটা, যে জিজ্ঞাসা করেছিল যে এখানে কি হারিয়েছে, ওই নেইবারটাকে, ওই নেইবারটাকে ইন্ডিকেট করার জন্য কিন্তু এখানে দা ব্যবহার করেছে, যে হ্যাঁ ওই ব্যক্তিটাই এখানে বলছে, ঠিক আছে, নির্দিষ্ট করে বলার জন্য কিন্তু দা ব্যবহার করা হয়েছে, সরি। ওকে, তারপরে কি হলো, তাহলে কি বলছে যে একজন ওই ব্যক্তি নেইবারদের মধ্যে বলছে তুমি এগুলো তো বাড়িতে রাখতে পারতে, কেন তুমি এখানে রেখেছো, ঠিক আছে, বাড়িতে নিয়ে যেতে গিয়ে রাখতে, তুমি খরচা করতে, নিজের কাজকর্মের জন্য লাগাতে পয়সাগুলো, ঠিক আছে। তো ওই ব্যক্তিটা বলছে, মাইজার বলছে কি, স্পেন্ড খরচা করা, I do not even touch it, আমি এমন কি যে এমন কি এগুলোকে ছুঁয়েই দেখি না। টাচ মানে হচ্ছে ছোঁয়া, ঠিক আছে, ইট মানে হচ্ছে ওইগুলোকে, নট মানে হচ্ছে না। বলছে খরচা করবো, আমি তো ওগুলোকে ছুঁয়েই দেখি না। I do not like spending my money, বলছে I do not like মানে পছন্দ করা, আমি পছন্দ করি না, স্পেন্ডিং খরচা করতে, মাই মানে হচ্ছে আমার, মানি মানে হচ্ছে অর্থ, আমি আমার অর্থ খরচা করতে পছন্দ করি না, এই কৃপণ ব্যক্তিটা বলছে। রিপ্লাইড উত্তর দিল the miser, কৃপণ ব্যক্তি এরকম ভাবে উত্তর দিল। আচ্ছা, যখন এরকম ভাবে উত্তর দিল, হিয়ারিং this এই শুনে, the neighbour ওই যে নেইবারটা ছিল, ওই যে প্রতিবেশীটা ছিল, threw E W U threw মানে ছুঁড়ে মারা, ছুঁড়ে মেরেছিল, আ স্টোন একটা পাথর ছুঁড়ে মেরেছিল, ইন the whole ওই গর্তটা, যে গর্ত যে গর্তের মধ্যে থেকে ওই গোল্ড কয়েনগুলো বের করে চোর নিয়ে চলে গেছে, ওই গর্তের মধ্যে কি করেছিল, একটা পাথর ছুঁড়ে মেরেছিল। ওকে, ইন মানে হচ্ছে মধ্যে, the whole মানে হচ্ছে গর্ত, অ্যান্ড সেইড এবং বলেছিল, পাথর ছুঁড়ে মেরেছিল এবং বলেছিল, okay then your gold is no better than this stone, বলছে তাহলে your gold মানে তোমার যে সোনা, is not better ভালো নয়, দ্যান মানে হচ্ছে চেয়ে বা থেকে, this stone এই পাথরের থেকে তোমার সোনা খুব একটা ভালো নয়, এই পাথরটারও যেরকম মূল্য তোমার সোনারটা তোমার সোনারও তাই মূল্য। কেন? কেননা এই গোল্ড যেটা তুমি তো খরচা করতে না, তুমি তো ওটা শুধু দেখতে আর রেখে দিতে, তো মানে এখন শুধু পাথরটাকে গোল্ড ভেবে দেখো আর রেখে দিও, এরকম একটা সিচুয়েশন। যাই হোক, কি বলছে মোরাল অফ the story খুব interesting, just a minute, okay. বলছে wealth unused might as well not exist, বলছে ওয়েলথ আনইউজড মানে অব্যবহৃত সম্পত্তি, মাইট অ্যাজ ওয়েল বরং, not exist অস্তিত্বহীন, not exist, exist কথার অর্থ হচ্ছে অস্তিত্ব থাকা, are not exist মানে হচ্ছে অস্তিত্ব না থাকা। বলছে অব্যবহৃত সম্পদ বরং অস্তিত্বহীন, মানে যে সম্পত্তি ব্যবহারই করা যাবে না তার অস্তিত্ব কি করে থাকে? যদি আমি সেই জিনিসটাকে ব্যবহার করতে পারি, সেটাকে আমার নিজের কাজে লাগাতে পারি, তবেই তো সেটার একটা অস্তিত্ব থাকবে। তো ওই জন্য বলছে not exist, অস্তিত্বহীন। ঠিক আছে, I hope তোমরা এটা বুঝতে পারলে। তো যাই হোক, মানে জিনিস জমানোও ভালো, মানে কোনো টাকা পয়সা জমানোও ভালো, একদম খরচা করে দিলাম সব, তারপরের দিন আর খাওয়ার মতো কিছু নেই, এরকম করাও ভালো নয়। কিন্তু এমন কিপটা হওয়াও ভালো নয় যেটা জমিয়ে যাবো জমিয়ে যাবো নিজের জন্য খরচা করবো না। তো I hope তোমরা গল্পটা বুঝতে পারলে এবং যে সেন্টেন্সগুলো দিলাম সেইগুলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে করে জানাবে। এবং আমাদের ইংরেজি উচ্চারণ এবং বানানের ভর্তি চলছে, যারা একদম ইংরেজি উচ্চারণ পারো না, বানান পারো না, জিরো থেকে অ্যাকচুয়ালি শিখতে চাও এবং একটা গাইডেন্সের মধ্যে, তারা আমাদের কিন্তু কোর্সের ভর্তি চলছে, তারা ভর্তি হতে পারো। স্ক্রিনে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাবে। তো এরকমই দেখা হচ্ছে আর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।